Hello dear students, welcome to Jnanpith. This is R K D with you. Already তোমরা P S C ক্লার্কশিপের shift one two three এর ভিডিওগুলো পেয়ে গেছো, স্পেশালি English কোয়েশ্চেন্সের উপর অ্যান্সার পেয়েছো এবং তার সাথে এক্সপ্লেনেশনও পেয়েছো। এবং আমি এটাও জানি যারা এই তিনটে শিফটে এক্সাম দিয়েছো তারা মিলিয়ে দেখে নিয়েছো কে কত পেয়েছো। আজকের এই ভিডিওতে আমরা ফাইনাল শিফটের English কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করব, সেটার অ্যান্সার তো অবশ্যই দেখবো এবং একই সঙ্গে তার সঙ্গে তোমরা পেয়ে যাবে এক্সপ্লেনেশন। তো চলো দেখে নেই তিরিশে তোমরা কত পেলে এই পরীক্ষায়। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে শিফট ফোরের প্রথম প্রশ্ন ইনফ্যাক্ট এটা, A word that is spelled or pronounced like another word but have completely different meaning is known as. দুটো word spelling almost same, pronunciation almost same, কিন্তু ডিফারেন্ট মিনিং, অর্থটা আলাদা, এই ধরনের শব্দকে বলা হয় হোমোনিম। তো এই ধরনের শব্দকে আমরা বলবো হোমোনিম, তাই না? যেমন ধরো read, R E A D read, R I D read, pronunciation এক, স্পেলিংটা একটু আলাদা কিন্তু মানেটাও কমপ্লিটলি ডিফারেন্ট। এটা মানে হচ্ছে স্টাডি করা বা পড়া, এটা মানে মুক্তি পাওয়া। তাহলে কোয়েশ্চেন নাম্বার ওয়ান হচ্ছে অপশন এ। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে আমাদের এটা, question number two, an animal that feeds on plants is called. যে পশু বা প্রাণী উদ্ভিদ বা তৃণের উপর জীবিকা নির্বাহ করে, যারা ঘাস বা উদ্ভিদ বা পাতা টাতা খেয়ে বেঁচে থাকে, তাদেরকে কি বলা হয়? হার্বিভোরাস। অমনিভোরাস মানে হচ্ছে সর্বভুক, যে সবই খায়। কার্নিভোরাস মাংসাশী, ইনসেকটিভোরাস যে শুধুমাত্র পোকামাকড় খায়। তাহলে question number two right answer option B, herbivorous. Next one, what is the noun form of restrict? Very easy, restriction. Restriction হচ্ছে রেস্ট্রিক্টের নাউন ফর্ম। তাহলে question number three option C. Question number four, we have been working dash this morning. ভালো করে দেখো, ফর নেই এখানে, এই সকাল থেকে আমরা কাজ করে চলেছি নির্দিষ্ট করে বলে দিয়েছে। যখনই পারফেক্ট কন্টিনিউয়াসে নির্দিষ্ট করে বলবে বা পয়েন্ট অফ টাইম বোঝাবে তখন আমরা সিন্স ব্যবহার করব, আর যদি ব্যাপক সময় বোঝায় তাহলে কি লিখবো? ফর। তো এখানে ফর নেই, এখানে পয়েন্ট অফ টাইম নির্দিষ্ট করে বুঝিয়ে দিয়েছে। Right answer will be option C, since. We have been working since morning. Question number four option C. Question number five, a dash of lions. Very easy, most probably the easiest question of shift four. So the key হবে answer, a pride of lions. Question number five option C.
Next one, my research focuses on the dash half of the eighteen century. এই সি মানে কিন্তু সেঞ্চুরি, শর্টকাটে লিখে দিয়েছি এখানে আর কি। তাহলে এইটিন সেঞ্চুরির সেকেন্ড পার্টে, এইটিন সেঞ্চুরিকে যদি আমরা আড়াআড়ি দুটো পার্টে ভাগ করি, একটা হচ্ছে ফর্মার পার্ট বা former half of the eighteen century, আরেকটা হচ্ছে latter half of the eighteen century. তাহলে দুটো পার্ট, প্রথম আর শেষ ভাগ। তাহলে অ্যান্সার হবে অপশন বি, লেটার মানে পরেরটা বা দ্বিতীয়টা বা পরবর্তীটা। তাহলে my research focuses on the latter half of the eighteen century. Question number six, option B. এই লেটার দিয়ে কিন্তু সময় বোঝায়, আর একটু সময় ভবিষ্যতের দিকে একটু এগিয়ে যাওয়া, একটু পরে, তাই না? লেট মানে লেটনেস এরকম সচরাচর শোনা যায় না। তাহলে লেটার হচ্ছে পরবর্তী বা দ্বিতীয় বোঝায়। তাহলে question number six, option B. Next one বলছেন ক্লজ খুঁজে বার করতে, সেন্টেন্সটা খেয়াল করো, Neha played when evening came. এই কোয়েশ্চেনটা নিয়ে অনেকের মধ্যেই একটু বিতর্ক রয়েছে। কেন রয়েছে? অনেকে বলছে অ্যান্সারটা হবে when evening came, right, অবশ্যই রাইট অ্যান্সার। তো আমাদের এখানে কি বলেছে, কোনো সাব ক্লজ বা সাবঅর্ডিনেট ক্লজ চাইনি, জাস্ট ক্লজ চেয়েছে। তাহলে নেহা প্লেড এটা কেন হবে না? এটাও অ্যান্সার হওয়া উচিত। নেহা প্লেড এটা একটা clause, R when evening came এটা একটা ক্লজ, এটা সাবঅর্ডিনেট ক্লজ, এটা প্রিন্সিপাল ক্লজ। তাহলে যদি সঠিকভাবে দেখা যায় অপশন এও অ্যান্সার হতে পারে, অপশন সিও অ্যান্সার হতে পারে। হ্যাঁ, এইবার এখানে যদি বলে দিত সাবঅর্ডিনেট ক্লজ তাহলে অপশন সি হতো, যদি এখানে বলে দিত প্রিন্সিপাল ক্লজ তাহলে হতো নেহা প্লেড। যেহেতু এখানে ক্লিয়ার কাট কিছু বলেনি তাহলে অপশন এও অ্যান্সার হতে পারে, অপশন সিও অ্যান্সার হতে পারে। যে অপশন এ দিয়েছো তারটাও কারেক্ট, যে সি দিয়েছো তারটাও কারেক্ট। তাহলে কোয়েশ্চেন নাম্বার সেভেন হবে either option A R option C, যে কোনো একটা correct. Next one, choose the correct plural form. এটা তো খুবই সোজা, daughters in law. In law সবকটা নর্মাল থাকবে, এটা হয় না এভাবে, তো ডটার্স ইন ল হবে, ডটারের শেষে একটা এস যুক্ত করবো, তাহলে এটা প্লুরাল হয়ে গেল, ডটার্স ইন ল। তাহলে কোয়েশ্চেন নাম্বার এইট হচ্ছে অপশন বি। নাইন, কনফার্ম মানে সম্মতি দেওয়া বা একমত হওয়া, মেনে নেওয়া আর কি। তার অপোজিট কি হবে? রিবেল হতে পারে। রিবেল কারা হয়? রিবেল মানে বিদ্রোহ করা। একজন একটা কথা বললো, সেটা মেনে নিলাম না, মেনে না নিয়ে আমি ফোর্স করলাম, that is what is rebel. Conflict, দ্বন্দ্ব, সে একটা কথা বললো, সেটা মেনে সেটা আমি মেনে নিলাম না, তার সঙ্গে আমি তর্কাতর্কি বা ঝামেলা শুরু করলাম। তাহলে কনফার্মের অ্যান্টোনিম অপশন এ হবে, বোথ ওয়ান অ্যান্ড থ্রি। কনফার্মের অ্যান্টোনিম কনফ্লিক্ট হয়, আবার রিবেল হয়। তাহলে question number nine option A. Next one, এবার বলছে নাউনকে আন্ডারলাইন করতে, কি ধরনের নাউন এটা? Identify the type of the underlined noun. Collective, এই যে উইজডমটা, এটা কি ধরনের নাউন?
অ্যাবস্ট্রাক্ট নাউন মানে কি? গুণবাচক বিশেষ্য। অ্যাবস্ট্রাক্টের মানে হচ্ছে গুণবাচক বিশেষ্য, অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে উইজডম হচ্ছে abstract noun. Question number ten, option D. Eleven, he said I have passed the examination, narration change. তো ন্যারেশন চেঞ্জ করতে গেলে সবচেয়ে ভাইটাল পার্ট হচ্ছে এই রিপোর্টিং ভার্বটা। সবাই জানি এই রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে তাহলে এই রিপোর্টেড স্পিচও চেঞ্জ হয়ে পাস্ট টেন্সে চলে যাবে। Very simple. তাহলে দেখো রিপোর্টিং ভার্ব তো এখানে পাস্ট টেন্সে আছে, ক্লিয়ার? রিপোর্টেড স্পিচ আছে প্রেজেন্ট পারফেক্টে, সেটা চেঞ্জ হয়ে হয়ে যাবে পাস্ট পারফেক্ট। কাজ একটা, কারণ একটাই, সেটা কি? রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে আছে। তাহলে কি হবে answer? He said that he had passed the examination. দেখো I have pass, এখানে হ্যাভ ছিল আর এখানে ভার্বের থার্ড ফর্ম, তার মানে এই রিপোর্টেড স্পিচটা ছিল প্রেজেন্ট পারফেক্টে, কিন্তু চেঞ্জ হয়ে কি হলো এবার? Past perfect. কি কন্ডিশন? রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে আছে। তাহলে question number eleven, option B. Next one, red hot is a compound word that is formed by. আচ্ছা দেখো কম্পাউন্ড ওয়ার্ড কি বুঝতে হবে আগে। দুটো শব্দ যখন, দুটো আলাদা শব্দ, দুটো আলাদা সত্তাধারী শব্দ যখন একে অপরের সঙ্গে যুক্ত হয় একটা নতুন শব্দ তৈরি করে, তখন সেটাকে আমরা বলি কম্পাউন্ড ওয়ার্ড। তো এখানে রেড হট, রেড আর হট এই দুটো শব্দ পাশাপাশি হাইফেনেটেড হয়ে যুক্ত হয়েছে। তো এই দুটো শব্দ এ তৈরি হয়েছে, দুটো শব্দ মিলে একটা শব্দ তৈরি করেছে, সেটা কি ধরনের শব্দ, এর মধ্যে কি কি আছে, হটটা কি, রেডটা কি, কি পার্ট অফ স্পিচে আছে? অ্যান্সার হবে অপশন বি, দুটোই অ্যাডজেক্টিভ। আবার অনেকে বলতে পারো কেন রেড তো নাউন হিসেবেও ব্যবহার করতে পারি আমরা, যেমন I have a red toy, এখানে রেড হচ্ছে অ্যাডজেক্টিভ, তাই তো? আবার কেউ বলবে red is my favourite colour, এইখানে কিন্তু রেড নাউন, তাই না? কিন্তু তা সত্ত্বেও রেডটা আমরা অ্যাডজেক্টিভ একে বলতে পারি। তাহলে রেডও অ্যাডজেক্টিভ, হটও অ্যাডজেক্টিভ, তাহলে এই দুটোই হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ হবে অপশান বি। থার্টিন, সঠিক স্পেলিং কোনটা? Connotation, C O double N O T A T I O N. Connotation মানে হচ্ছে অর্থ বা সংজ্ঞা।
এটা নাউন, কনোটেশন শব্দটা কিন্তু একটা নাউন বা বিশেষ্য এটা। তাহলে সঠিক বানান হচ্ছে অপশন সিতে এই কনোটেশনটা, C O double N O T A T I O N. কটা কটা আছে এখানে সিলেবল? একটা কম, নো দুটো, টে শন, চারটে সিলেবল আছে কনোটেশন স্পেলিংটাতে। মানে কি? অর্থ বা সংজ্ঞা। কি পার্ট অফ স্পিচ? নাউন। তাহলে question number thirteen option C. Fourteen, choose the correct option. আচ্ছা, the army dash the troubled places as curfew remained in force. তাহলে এটা হবে পেট্রোল, টহল দেয়া। আর্মি ওই এলাকাতে টহল দিয়েছিল যেখানে এখনো কারফিউ রয়েছে। তাহলে the army পেট্রোলড হবে। পেট্রোল মানে টহল দেওয়া, মুভ মানে সরে যাওয়া, ওয়াক মানে হাঁটা, র্যান মানে দৌড়ে চলে আসলো আর কি। কোনোটাই পারফেক্ট হচ্ছে না, অ্যাপ্রোপ্রিয়েট কোনটা হবে? পেট্রোল মানে টহল দিল। Question number fourteen option C. Next one, simple sentence. তো দেখো প্রথমে এইটাকে চিনে নিতে হবে। বাট যেহেতু আছে কম্পাউন্ড, কোন সেন্টেন্সে বাট যদি লিঙ্কার হিসেবে বসে তাহলে সেই সেন্টেন্সটা হবে কম্পাউন্ড। তো বাট যুক্ত কম্পাউন্ড সেন্টেন্সকে আমরা কিভাবে সিম্পলে নিতে পারি? বাটের পরিবর্তে আমরা বসাবো in spite of. In spite of বসেছে। মজার ব্যাপার হচ্ছে দুটোই কারেক্ট অ্যান্সার, কিন্তু স্ট্রাকচারটা একটু ভিন্ন আছে। দেখো যখন আমরা কনফিডেন্টকে কনফিডেন্ট হিসেবে রেখে দেবো, অ্যাডজেক্টিভ রেখে দেবো, তখন আমরা এখানে একটা বিইং বসাবো। কেন? বি ভার্ব ছিল, বি ভার্ব থাকলে আমরা বিইং বসিয়েছি। In spite of not being confident, confident যেমন ছিল সেরকমই আছে, সেটাকে কনফিডেন্ট রেখে দেওয়ার জন্যই আমরা বি ভার্বের পরিবর্তে আইএনজি দিয়েছি এখানে, বিইং। এটাই স্ট্রাকচার। ইনস্পাইটের ইনস্পাইট অফ এর পর বি ভার্ব থাকলে বিইং হবে, আর have verb থাকলে হ্যাভিং হবে। আচ্ছা, তাহলে in spite of not being confident he appeared for the interview, এটা কারেক্ট হয়ে গেল, ঠিক আছে। ইনস্পাইট অফ ল্যাকিং, পরীক্ষা যদি বলে দেয় যে এই কনফিডেন্টটাকে নাউন হিসেবে ব্যবহার করো, তাহলে কি হবে? এই যে কনফিডেন্স হয়ে গেল। কনফিডেন্টের নাউন ফর্ম কি? কনফিডেন্স। তো যখন আমরা কনফিডেন্স শব্দটা ব্যবহার করব তার স্ট্রাকচারেও পরিবর্তন আসবে। কি হবে? In spite of lacking in confidence he appeared for the interview. তাহলে রাইট অ্যান্সার হবে option C. Question number fifteen option C, দুটোই এ আর বি দুটোই অ্যান্সার। আচ্ছা, next question, the antonym of gruelling. Gruelling মানে সাংঘাতিক, খুব খারাপ, ভীষণ কঠিন, অসহ্য। অ্যান্সার হবে ইজি। সবকটাই কিন্তু এখানে অ্যাডজেক্টিভ। আচ্ছা, question number sixteen option B. Seventeen, আচ্ছা তো দেখো রিয়ারেঞ্জ করে একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। কি আছে অপশানে? To sell a gentleman who wishes to go abroad has a dog. তাহলে আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি, এ জেন্টেলম্যান, এখানে লিখি আমি সেন্টেন্সটা, এ জেন্টলম্যান হয়ে গেল, এটা হলো ওয়ান। আচ্ছা, হু, তোমরা হয়তো বলবে কেন এটাই কেন লিখবো, কারণ হু বসবে দুজনের পাশে, হু বসে নাম্বার ওয়ান মানুষ, নাম্বার টু স্বয়ং ঈশ্বর, এই দুজনের পাশেই আমরা হু বসাতে পারি। হু শুধুমাত্র কোনো হিউম্যান বিইং এবং গড, এই দুজনকেই কোয়ালিফাই বা মডিফাই করে। তাহলে gentleman who wishes to go abroad হয়ে গেল। তারপর এটা হবে three, has a dog, has a dog to sell, এটা হলো চার। তাহলে অ্যান্সার কি হবে? B C D A, option C. তাহলে কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন অ্যান্সার হচ্ছে option C, B C D A. Eighteen, the making of the plan is in hand. এই মেকিং শব্দটা এখানে অ্যাকচুয়ালি কি? দেখো, ভার্বের সাথে যখন আমরা আইএনজি যুক্ত করি তাহলে দুটো জিনিস পেতে পারি, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল আর একটা হচ্ছে জিরান্ড। প্রেজেন্ট পার্টিসিপলকে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে দেখি না, কিন্তু জিরান্ডকে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে দেখি। তাহলে the making of the plan, আরেকটা প্রমাণ দেখো যে জিরান্ডকে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি, সেটা নির্দেশ করছে কোন জিনিসটা, এই যে ভার্ব আছে, ভার্বের পূর্বে কে বসে? সাবজেক্ট বসে। আর সাবজেক্ট কে হয়? কোনো নাউন অথবা প্রনাউনই সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে। তাহলে মেকিংটা হবে এখানে জিরান্ড। কেন জিরান্ড কি করে হয়? Verb plus I N G equals to noun plus verb যদি হয় তাহলে সেটা হবে জিরান্ড। কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত করার পর সেটা যদি নাউনের মতো কাজ করতে পারে তাহলে সেটাকে জিরান্ড বলবো, অথবা কোনো ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করার পর সেটার মধ্যে যদি ভার্ব আর নাউন এই দুটোরই ফোর্স থাকে সেক্ষেত্রে তাকে আমরা জিরান্ড বলতে পারি। জিরান্ডকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যায়। এই প্রসঙ্গে বলবো যে কদিন আগে একটা ভিডিও গেছে পার্টিসিপল ভার্সেস জিরান্ড, তোমরা কেউ এই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে পার্টিসিপল আর জিরান্ড কি বিষয় সেটা নিয়ে সবার পরিষ্কার ধারণা হয়ে যাবে। তাহলে কোয়েশ্চেন নাম্বার এইটিন হবে অপশন ডি, মেকিংটা হচ্ছে একটা এখানে জিরান্ড। জিরান্ডকে আবার আমরা অনেকে ভার্বাল নাউনও বলে থাকি, কারণ এর মধ্যে ভার্বও আছে নাউনও আছে। আচ্ছা, ভেরি সিমিলিটিউড এই শব্দটার মানে কি বা সমার্থক শব্দ কি, এই ধরনের একটা ধাঁচের একটা কোয়েশ্চেন দিয়েছে। ভেরি সিমিলিটিউড একটা মানে হয় সত্যতা, আর একটা মানে হয় সাদৃশ্যতা বা সদৃশ হওয়া। ভেরি ইজি, সিমিলার। তাহলে কোয়েশ্চেন নাম্বার নাইনটিন অ্যান্সার হচ্ছে অপশন বি।
Twenty, she did not appear for the interview on time. এটা একটা ফ্রেজাল ভার্ব চাইছে, খুবই বহুল ব্যবহারে জর্জরিত এই ইডিয়মটা। কি হবে সেটা তাহলে? এপিয়ার এর ফ্রেজাল ভার্ব কি হবে? টার্ন আপ, টার্ন আউট তাড়িয়ে দেওয়া, টার্ন ডাউন প্রত্যাখ্যান করা, টার্ন ইন আসা। তাহলে টার্ন আপ হচ্ছে appear. Question number twenty, option B, turn up. Twenty one, the plural form of hypothesis, অনুমান বা প্রকল্প। হাইপোথিসিস মানে কি? অনুমান বা প্রকল্প। তাহলে দেখো, হাইপোথিসিস বানানে যখন এস আই এস থাকে তখন সেটা সিঙ্গুলার, কিন্তু হাইপোথিসিস বানানে যখন লাস্টে এস ই এস থাকে তখন সেটা হয়ে যাবে প্লুরাল। খুব সূক্ষ্ম একটা ব্যাপার, ভালো করে সবাই খেয়াল রাখবে। হাইপোথেসিস বানানে লাস্টে যখন এস আই এস থাকবে, আবার রিপিট করছি, তখন সেটা সিঙ্গুলার নাম্বার। হাইপোথিসিস স্পেলিং এ যখন লাস্টে এস ই এস থাকবে তখন সেটা হয়ে যাবে প্লুরাল। তাহলে রাইট অ্যান্সার হবে option A, twenty one option A. Twenty two, who is an atheist? Atheist কে? যিনি ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করেন না। এ প্রসঙ্গে তোমরা হয়তো ভাবতে পারো বামপন্থীদের বলছি, না সেটা নয়। তো এখানে অ্যান্সার হবে option C, one who does not believe in the existence of God, যিনি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন না। বামপন্থীরা তো লোকের সামনে বলে যে ঈশ্বর নেই, ঈশ্বরের অস্তিত্ব বিশ্বাস করি না, কিন্তু বাড়িতে আবার ঠাকুরকে নিত্য সেবা দেয়, সেটা আলাদা কথা যাকে। তাহলে কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু হচ্ছে option C. Twenty three, one of my friends dash visiting me this summer. Subject কিন্তু এটা নয়, my friend subject নয়, এইটা হচ্ছে সাবজেক্ট। আমার অনেক বন্ধুর মধ্যে একজন, তার মানে সাবজেক্টটা সিঙ্গুলারই আছে, কি হবে? Will be. কেন বি দেবো? ভার্বের সাথে আইএনজি আছে। ফিউচার কন্টিনিউয়াসে শ্যাল বি বা will be হয়, আর ওয়ানের সাথে সবসময় উইল যায়, will be. One of my friends will be. তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে শ্যাল বা শ্যাল বি কার সাথে বসে? শুধুমাত্র দুটো প্রনাউনের সাথেই শ্যাল বা শ্যাল বি বসে, বাকি সবার সাথে আমরা উইল অথবা will be বসাই। তাহলে যারা স্মার্ট, প্রত্যেকে তোমরা স্মার্ট, যারা একটু বেশি স্মার্ট তারা এটা মনে রেখে দেবে যে I R উইর সাথে শুধু শ্যাল বা শ্যাল বি বসাবো, বাকি যত প্রোনাউন থাকবে নাউন থাকবে তাদের সঙ্গে আমরা উইল বা will be বসাবো। তাহলে টোয়েন্টি থ্রি হচ্ছে option B. Twenty four, birds of same feather flock together.
একই ধাঁচের লোকেরা সবসময় এক জায়গায় গুট পাকিয়ে থাকে, মানে হচ্ছে এটা। তাহলে birds of same feather flock together, একই ধাঁচের লোকেরা, একই মেন্টালিটির লোকেরা, সাইকোলজিক্যালি যাদের মধ্যে ডিফারেন্স কম আছে, সেই একই ধরনের লোকেরা নিজেদের মধ্যে একসঙ্গে গুট পাকিয়ে বসে থাকে বা একসঙ্গে তারা এগোয়। তাহলে টোয়েন্টি ফোর হচ্ছে option C. Next one, our teacher teaches mathematics besides English. এটা হবে বিসাইডস মানে কি? পাশাপাশি। বিসাইড মানে হচ্ছে পাশে, বিসাইডস মানে হচ্ছে পাশাপাশি, বিসাইড মানে হচ্ছে পাশে, অ্যাক্রস মানে রাস্তার ওপারে, ওভার মানে উপরে, টাচ থাকবে না মেটেরিয়ালের সঙ্গে, দুটো মেটেরিয়ালের মধ্যে টাচ থাকবে না, ওভার উপরে। তাহলে টোয়েন্টি ফাইভ হচ্ছে অপশান সি, পাশাপাশি। আমাদের শিক্ষক মহাশয় গণিতের পাশাপাশি ইংরেজিও পড়ান। তাহলে কি দাঁড়ালো অ্যান্সারটা? Our teacher teaches mathematics besides English. Twenty five option C. Next one, Alfred was the best king that ever reigned in England. Negative বলছে, দেখো খেয়াল করে ডিগ্রি কিন্তু দিয়েছে, কিন্তু পরিষ্কার বলে দেয়নি পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, সেটা বলেনি, কিন্তু বলছে নেগেটিভে নিয়ে যেতে হবে। That means এটাকে আমরা পজিটিভে নিয়ে যাব, পজিটিভে গেলেই অটোমেটিক্যালি সেটা নেগেটিভ হয়ে যাবে। তো অলরেডি তোমরা হয়তো অ্যান্সারটা দেখতেও পেয়েছো, বুঝতেও পারছো, কিন্তু এখানে কিছু বলার আছে। সেটা হচ্ছে এই যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো দিয়েছে, যে অপশানগুলো দিয়েছে, একটা অপশনও কিন্তু ডেড কারেক্ট নয়। কেন দেখো, অ্যান্সার হবে এটা ঠিকই বলেছো, যেহেতু এখানে ফ্ল্যাট সুপারলেটিভ অ্যাডজেক্টিভ আছে, এটা হচ্ছে সুপারলেটিভ অ্যাডজেক্টিভ, একটা ফ্ল্যাট একটা কোশ্চেন দিয়েছে, কেন হবে না? দেখো নো আদার কিং, যদি আমরা গ্রামাটিক্যালি যাই, গ্রামারকে আমরা ডেডলি ফলো করি, তাহলে নো আদার কিং, কিংয়ের পর যে এই যে পুরো যে ইংল্যান্ড পর্যন্ত বিষয়টা দ্যাট থেকে, এটা নো আদারের নো আদার কিংয়ের সাথে বসে যাবে। তাহলে আমরা যদি গ্রামার বই ফলো করে করি, যদি আমরা বিশুদ্ধবাদী হই, তাহলে আমরা এটা অ্যান্সার করব, no other king that ever reigned in England was as good as Alfred. একটা জিনিস খেয়াল করো, এখানে কোনো অক্সিলারি ভার্বই রাখিনি, এই ভার্বটা কোথায় গেল তাহলে? এই ভার্বটা মিসিং আছে। এটা স্ট্রাকচারালি ডিফেক্টিভ সেন্টেন্স একটা, কিন্তু কিছু করার নেই, শুধু নো আদার থাকার কারণে এটাকে আমাদের অ্যান্সার দিতে হচ্ছে, কিন্তু টোটালি ডিফেক্টিভ একটা অপশন এটা। তাহলে টোয়েন্টি সিক্স অপশন এই আমাদের বলতে হবে, আমরা বাধ্য এটা বলতে। আচ্ছা, তাহলে টোয়েন্টি সেভেন তারপর যাই, What is the synonym of lurk? অফটা missing হয়ে গেছে। What is the synonym of lurk? Lurk মানে হচ্ছে লুকিয়ে রাখা, হাইড। লার্ক শব্দের মানে হচ্ছে লুকিয়ে রাখা।
এটা হতে পারে, অথবা লুকানো, এটা হবে অ্যান্সার। তো হাইডের সিনোনিম হচ্ছে লার্ক। টোয়েন্টি সেভেন হচ্ছে অপশান বি, লার্কের synonym hide. That is the fault that will right itself. এই আন্ডারলাইন ওয়ার্ডটা কি পার্টস অফ স্পিচে আছে? রাইট শব্দটা কি পার্ট অফ স্পিচে আছে? ভার্ব। এটা হচ্ছে লিঙ্কার, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। আর অক্সিলারি ভার্বের পর যদি কোনো ভার্ব থাকে সেটা অবশ্যই প্রিন্সিপাল ভার্ব হয়, প্রিন্সিপাল ভার্বের ফার্স্ট ফর্ম রাইট। তাহলে রাইট শব্দটি এখানে হচ্ছে verb. Twenty eight option B. Twenty nine, identify the complex sentence from the options below. এই চারটে অপশান থেকে কমপ্লেক্স সেন্টেন্স কোনটা? প্রথমটা না, কারণ কোনো লিঙ্কার নেই। কমপ্লেক্স হতে গেলে অবশ্যই লিঙ্কার দরকার। এই যে এখানে লিঙ্কার আছে একটা, দো অলদো থাকলে কোনো সেন্টেন্সে যদি ডাব্লিউএইচ ওয়ার্ড লিঙ্কার হিসেবে থাকে, though, although, since, as, because, if এগুলো থাকে লিঙ্কার হিসেবে, তাহলে সেই সেন্টেন্সটি অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্সে হয়। তাহলে অ্যান্সার হবে অপশান বি। তোমরা অনেকে হয়তো বলবে তাহলে বাট থাকলে কি হয়? বাট থাকলে কম্পাউন্ড হয়। অ্যান্ড, বাট, অর, সো এই চারটে যদি কোনো সেন্টেন্সে থাকে লিঙ্কার হিসেবে, তাহলে সেই সেন্টেন্স হবে কম্পাউন্ড সেন্টেন্স। গেল। কেউ কেউ প্রশ্ন করতে তাহলে ফর কি? ফর দিয়ে তো দুটো পার্টকে আমরা যুক্ত করে দিলাম। ফর হচ্ছে একটা কোঅর্ডিনেটিং কনজাংশন, এমনি প্রিপোজিশন, কিন্তু এই সেন্টেন্সে ফর একটা কোঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে কাজ করেছে, কারণ দুটো পার্টকে এটা জোড়া দিয়েছে, তাই এখানে এটা হবে না, এটা কম্পাউন্ডেই ফর আমরা ব্যবহার করি। তাহলে অ্যান্সার একটাই, option B, he succeeded although his success was not expected. Twenty nine option B. Last question of shift four and obviously today's video. Cartography is the study of, cartography কিসের স্টাডি? ম্যাপস। মানচিত্র নিয়ে যে গবেষণা হয়, যে স্টাডি করা হয়, সেটাকে আমরা বলি কার্টোগ্রাফি। তাহলে শিফট ফোরে এই কটা কোশ্চেন ছিল, কার কটা হলো, কে কত পেলে আউট অফ থার্টি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়াও যদি কারো কোনো কোয়ারিজ থাকে বা তোমরা যদি আমাদের এইসব ভিডিওর পিডিএফ পেতে চাও, তাহলে তোমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, ডেসক্রিপশনে লিঙ্কটা অলরেডি দেওয়া হয়েছে। এছাড়াও তোমরা আমাদের এই ফেসবুক, তারপর এইখানে আমরা আমাদেরকে তোমরা ফলো করতে পারো। যদি অফলাইন বা অনলাইন ব্যাচ নিয়েও কিছু বলার থাকে তোমাদের বা জানার থাকে, কোয়ারিজ থাকে, এই নাম্বারে ফোন করবে, অবশ্যই তোমাদের কোয়ারিজ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে নেক্সট ক্লাসে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। Till then, good bye, take care.